নমস্কার বন্ধুরা, জেনিস রয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে পোস্ত চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যায়। তাহলে চলুন দেখে নিই আমার এই ভিডিওটি।
পোস্ত চিকেন বানানোর জন্য আমি নিয়েছি 700 গ্রাম উইথ বোন চিকেন। চিকেনগুলোর গায়ে আমি ছুরি দিয়ে কাট লাগিয়ে নিয়েছি যাতে সব মশলা চিকেন পিসেসগুলোর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। ম্যারিনেশনের জন্য আমি দেব 1 টিস্পুন আদা কাঁচা লঙ্কা বাটা, 2 টিস্পুন রসুন বাটা, 4 টেবিল স্পুন ফ্যাটানো টক দই আর স্বাদ অনুসারে নুন। সব কিছু একসঙ্গে মাখিয়ে নেব। চিকেন ম্যারিনেট করা হয়ে গেছে। আমি ম্যারিনেটেড চিকেনটাকে 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ইন্ডাকশানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দেব পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। ফোড়নের জন্য দেব দুটো তেজপাতা, একটা দারচিনির টুকরো, দুটো শুকনো লঙ্কা, 3টে ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ আর 3টে লবঙ্গ। ফোড়ন ভেজে নেব। ফোড়ন ভেজে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ ততক্ষণ ভাজবো যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যায়। পেঁয়াজ ভেজে তেল ছেড়ে গেছে। এই সময় দেব একটা টমেটো কুচি। একটু নুন দেব যাতে টমেটো আর পেঁয়াজ ভালোভাবে মজে যায়। তবে নুনটা একটু বুঝে দেব, কারণ চিকেন ম্যারিনেশনের সময় আমি নুন দিয়েছি। আবারও টমেটো আর পেঁয়াজ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। পেঁয়াজ টমেটো ভালোভাবে ভেজে গেছে। আমি ম্যারিনেটেড চিকেনটা দিয়ে দেব। চিকেন পেঁয়াজ আর টমেটোর সঙ্গে কষিয়ে নেব।
চিকেন কষাতে কষাতে দেব 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, half teaspoon Kashmiri red chilli powder. চিকেনের সঙ্গে গুঁড়ো মশলা মিশিয়ে দেব। চিকেন কষাতে কষাতে প্রচুর জল বেরিয়ে গেছে। চিকেন প্রায় কষে এসেছে। এই সময় আমি দেব 5-6টা কাজুর পেস্ট আর 5 টেবিল স্পুন পোস্ত বাটা। কাজুর পেস্ট আর পোস্ত বাটার সঙ্গে চিকেন ভালোভাবে মিশিয়ে দেব। কভার করে দেব। কভার খুলে দেখে নেব সব মশলার সঙ্গে চিকেন ভালো মতন কষে গেছে আর প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি যে বাটিতে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিতে একটু হালকা গরম জল দিয়ে গ্রেভির জন্য চিকেনের মধ্যে দিয়ে দেব। একটু কভার করে দেব যাতে চিকেন সুসেদ্ধ হয়ে যায়। কভার খুলে দেখে নেব, একটু চেক করে নেব চিকেন পারফেক্টলি সেদ্ধ হয়েছে কিনা। চিকেন একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আমি 4টে চেরা কাঁচা লঙ্কা দেব, টেস্টের জন্য দেব সামান্য একটু চিনি, আর দেব 1 টিস্পুন শাহি গরম মশলা। চিকেন পোস্ত চিকেন একদম রেডি। আমি কড়াই কভার করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে পোস্ত চিকেন প্লেট করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি সুস্বাদু পোস্ত চিকেন আপনাদের রান্না করে দেখালাম ঠিক একইভাবে একবার আপনারা বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।